জয় জগন্নাথ। তো জগন্নাথের রথযাত্রার সময় আপনি কী রকম মনোভাব হওয়া উচিত, কীভাবে আপনি জগন্নাথের কাছে প্রার্থনা নিবেদন করবেন, কি এমন প্রার্থনা করলে জগন্নাথ বলদেব অত্যন্ত প্রীত হন, খুশি হন। তো যদি পূর্ণাঙ্গ আশীর্বাদ পেতে চান অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন। এবং চৈতন্য মহাপ্রভুর আদর্শ চৈতন্য মহাপ্রভু স্বয়ং শিক্ষা প্রদান করলেন যে কিভাবে কোন মনোভাব নিয়ে আপনি রথযাত্রা অংশগ্রহণ করবেন। যখন তিনি পুরীতে ছিলেন, জগন্নাথদেবের সামনে তিনি ষাটটি দলে বিভক্ত করেছিলেন, সর্বাগ্রে তিনি নৃত্য কীর্তন করতেন। কীরকম মনোভাব হওয়া উচিত, আসুন আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেই কী ভগবানের কাছে প্রার্থনা করবেন, কী রকম মনোভাব হওয়া উচিত এবং কীভাবে ভগবানকে খুশি করা যায়। এই বিষয়ে শ্রী চৈতন্য চরিতামৃতে সুন্দরভাবে বর্ণনা রয়েছে। তা আপনার পাঠককে নোট করুন এবং মনোযোগ সহকারে শ্রবণ। ব্রহ্ম দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয়তি জয়তি দেব দেবকী নন্দনসৌ জয়তি জয়তি কৃষ্ণ বৃষ্ণিবংশ প্রদীপঃ জয়তি জয়তি মেঘ শ্যামল কোমলাঙ্গ জয়তি জয়তি প্রীতিভানাপ মুকুন্দ জয়তি জননিবাস দেবকী জন্মবাদ যদুবর পরিষদ সদৈভিরসন্ন ধর্মম স্থিরচর বিজীর্ণগ্ন সুস্মিত শ্রীমুখেন ব্রজপুরে বনিতানাম বর্ধন কাম নাহম বিপ্র ন চ নরপতি নাপি বৈষ্ণ শূদ্র নাহং বন্যী ন চ পতির্ন বনস্ত বা জ্যোতির্বা কিন্তু প্রদানিল পূর্ণামৃতাব্দে গোপী ভর্তু পদকমল দাসান দাস। এইভাবেই আপনারা এগুলো প্রার্থনা করতে পারেন। পঞ্চারাত্র প্রদীপ বইটা রয়েছে, সেখানেও এছাড়া অর্চন পদ্ধতি বইও এই বিষয়গুলো রয়েছে। হরি পুনরপি করিল প্রণাম সুরশান্তে ভক্তগণ বন্দে ভগবান। উদন্ত নিত্য প্রভু করিয়া হুঙ্কার, চক্র ভ্রমি ভ্রমে জৈসে আলাত আকার। নিত্য প্রভু যাহা যাহা পরে পদতল, সসাগর শৈলমহি করে টলমল। স্তম্ভ শ্বেত পুলক অশ্রু কম্প বৈবর্ণ, নানাভাবে বসতা গর্ব হর্ষদন্য। আছাড় খাইয়া পরে ভূমি গড়ি যায়, সুবর্ণ পর্বত জৈসে ভূমিতে লুটায়। নিত্যানন্দ প্রভু দুই হাত প্রসারিয়া, পূর্বে ধরিয়া ধরিতে সাহে আশ পার্শ্ব ধাইয়া। চৈতন্য মহাপ্রভু তিনি রথের সামনে তার মনোভাব কীরকম ছিল। প্রভু পাশে বলে আচার্য করিয়া হুঙ্কার, হরি বল হরি বল বলে বার এবার। লোক নিবারিতে হইল তিন মণ্ডল, প্রথম মণ্ডলে নিত্যানন্দ মহাবল। সাতটা যে গ্রুপ ছিল তার প্রথম গ্রুপে হচ্ছে নিত্যানন্দ প্রভু, তিনি লিড করছেন। প্রভুর নৃত্য দেখি লোকে হইল চমৎকার, অন্যে আসুক জগন্নাথের আনন্দ অপার। রথ স্থির কইল আগে না করে গমন, অনিমিষ নেত্রে করে নিত্য দর্শন। জগন্নাথ মহাপ্রভু এত নৃত্য করছেন যে আর জগন্নাথের রথ আর যাচ্ছে না, হ্যাঁ জগন্নাথ দর্শন করছেন। সুভদ্রা বলরামের হৃদয়ে উল্লাস, নৃত্য দেখি দুই জনার শ্রীমুখেতে হাস। বলরাম এবং সুভদ্রা দেবী তারা হর্ষিত হচ্ছেন। উদন্ত নিত্যপ্রভুর অদ্ভুত অধিকার, উদন্ত নৃত্যকীর্তন প্রভুর অদ্ভুত বিকার, অশ্বসাত্ত্বিকভাবে উদয় হয় সমকাল। মাংস ব্রণ সম রোম বৃন্দ পুলকিত, শিমুলির বৃক্ষ যেন কণ্টক বিদিত। এক এক দন্তের কম্প দেখিতে লাগে ভয়, লোকে জানে দণ্ড সব খসিয়া পড়ায়। অশ্বসাত্ত্বিক যখন বিকার এসেছে, মহাপ্রভুর এই লক্ষণগুলো পরিলক্ষিত হচ্ছে। সর্বাগ্রে প্রচ্ছেদ ছুটে তাতে রক্তোদ্গম অপ গদগদ বচন, অর্থাৎ জগন্নাথের নাম বারবার স্মরণ করছেন। জলযন্ত্র ধারা জৈছে বহে অশ্রু জলে, আশেপাশে লোকে যত ভিজিল সকল। অর্থাৎ অশ্রুর নির্গত হ্যাঁ সেই জলধারা বর্ষিত হচ্ছে। দেহকান্তি গৌরবর্ণ দেখিতে অরুণ, কভুকান্তি দেখি যেন মল্লিকা পুষ্পসম, মল্লিকা পুষ্পের মতো তার বর্ণ হয়ে গেছে। কবু স্তম্ভ কবু প্রভু ভূমিতে লুঠায়, শুষ্ক কাষ্ঠ সমপদ স্তম্ভ হস্ত না চলায়। অর্থাৎ মহাপ্রভু কখনো তিনি নৃত্যকীর্তন করছেন, লুণ্ঠিত হচ্ছেন, শুষ্ক কাষ্ঠ সমের মতো তার হস্তপদ। কবু ভূমে পড়ে কবু শ্বাস হয় হীন, যাহাই দেখি ভক্তগণের প্রাণ হয় ক্ষীণ। অর্থাৎ মহাপ্রভুর এমনই মনোভাব হয়েছেন যে কবু ভূমি পড়ে কবু শ্বাসহীন, আর শ্বাস নেই, এরকম দেখা যাচ্ছে। ভক্তরা অত্যন্ত তাদের প্রাণ ক্ষীণ হয়ে যাচ্ছে। কবু নেত্রে নাশায় জল মুখে পরে ফেন, অমৃতের ধারা চন্দ্র বিম্বে যেন যেন। অর্থাৎ কবু নেত্রে নাশায় জল মুখে পড়ে ফেন, অর্থাৎ এত রোমাঞ্চিত হয়ে গেছে, চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ছে, মুখে ফেনা উঠে গেছে। সেই ফেন লইয়া শুভানন্দ কইল গান, না উদিত হয়েছে, সেই ফেনা নিয়ে শুভানন্দ কইল পান, তিনি পান করছেন। কৃষ্ণ প্রেম রসিক দেহ মহাভাগ্যবান। এই মতো তাণ্ডব নৃত্য কইল কতক্ষণ, ভাব বিশেষে প্রভুর প্রবেশিল মন। সেই তো পরাণনাথ পাইল যাহা লাগি, মদন দহনে ঝুড়ি গেন। তো এখানে গৌর যদি পাশে চলে শ্যাম হয় স্থিরে, গৌর আগে চলে শ্যাম চলে ধীরে ধীরে। মহাপ্রভু যখন জগন্নাথের পেছনে গেছেন, জগন্নাথ থেমে যাচ্ছেন। মহাপ্রভু যখন সামনে গিয়ে নৃত্য করছেন, তখন জগন্নাথের রথযাত্রা। এই মতো গৌর শ্যামে দোহে ঠেলাঠেলি, স্বরূপের শ্যামেরে রাখে গৌর মহাবলী। য কুমার স এবহি বরস্তা এব চৈত্র খপা স্তে সন্মিলিত মালতী সুরভয় পৌর কদম্ব নীলা। তো এখানে বলা হচ্ছে, পূর্বে জৈসে কুরুক্ষেত্রে সব গোপীগণ কৃষ্ণের দর্শন পাইয়া আনন্দিত মন। জগন্নাথ দেখি প্রভুর সে ভাব উঠিল, সেই ভাব বিষ্ট হইয়া ধুয়ে পালাইল। অর্থাৎ যখন সোজা জগন্নাথের রথযাত্রা হবে, তিনি কি করছেন, বৃন্দাবনে যাচ্ছেন। এই জন্য গোপীদের মন অত্যন্ত আনন্দিত।
অবশেষে রাধাকৃষ্ণের করে নিবেদন, সেই তুমি সেই আমি এই নবসঙ্গম। তথাপি আমার মন হরে বৃন্দাবন, বৃন্দাবনে উদয় করাও আপনার চরণ। ইহা লোকারণ্য হাতি ঘোড়া রথধ্বনি, তাই পুষ্পারণ্য ভৃগ পিক নাদ শুনি। ইহা রাজবেশ সঙ্গে সব ক্ষত্রিয়গণ, তাহা গোপবেশ সঙ্গে মুরলী বদন। ব্রজে তোমার সঙ্গে সেই সুখ আস্বাদন, সেই সুখ সমুদ্রে ইহা নাহি এক কণ। আমার লইয়া প্রভু লীলা করহ বৃন্দাবনে, তবে আমার মনোভাব হয় পূরণে। তিনি কিভাবে তিনি জগন্নাথের সামনে নৃত্য কীর্তন করছেন। আমার হৃদয়ে মন মোর মন বৃন্দাবন, মনে বনে এক করে জানি, তাহা তোমার পাদোদয় করাহ যদি উদয়, তবে তোমার পূর্ণ কৃপা মানি। প্রাণনাথ শুনো মোর সত্য নিবেদন, ব্রজ আমার সদন তাহা তোমার সঙ্গম, না পাইলে না রহে জীবন। পূর্বে উদ্ধার দ্বারে এবে সাক্ষাৎ আমারে, যোগজ্ঞানে করিলা উপায়। তুমি বিদগ্ধ কৃপাময় জানহ আমার হৃদয়, মোর ঐসে করিতে না জুজায়। চিত্ত কাটি তোমার হইতে বিষয় চাহি লাগাইতে, যত্ন করি নারী কাটি কারিবারে। তারে ধ্যান শিক্ষা করা লোক হাসাই আমার, স্থান স্থান না করহ বিচারে। নহে গোপী গোপীশ্বর পদকমল তোমার, ধ্যান করি পাইবে সন্তোষ। তোমার বাক্যে পরিপাটি তার মধ্যে খুঁটিনাটি, শুনি গোপীর আরে বারে রোষ। মানসিকতা এমন হয়ে গেছেন, তখন সমস্ত ভক্তরা তার প্রতি দেখে অত্যন্ত আনন্দিত হয়ে গেছে। অত্যন্ত সুন্দর গান, হ্যাঁ, গানের মাধ্যমে ফুটিয়ে তুলছেন যে কীরকম তাদের মনোভাব হয়েছিল। না গণি আপন দুঃখ দেখি ব্রজেশ্বরী মুখ, ব্রজ জনের হৃদয় বিদরে। কিবা মার ব্রজবাসী কিবা জিয়াও ব্রজে আসি, কেন জিয়াও দুঃখ সেইবারে। তোমার যে অন্য বেশ অন্য সঙ্গ অন্য দেশ, ব্রজবনে কবু নাই ভাই। ব্রজভূমি ছাড়ি নারে তোমা না দেখিলে মরে, ব্রজজনের কি হয় উপায়। অর্থাৎ যখন রথযাত্রা হয় তিনি বৃন্দাবনে যাচ্ছেন জগন্নাথ, কিন্তু জগন্নাথ যখন ফিরে রথযাত্রা হবে, হ্যাঁ, তিনি পুনরায় দ্বারকায় আসবেন, তখন গোপীদের মন কিরম হতে পারে। শুনিয়া রাধারানী ব্রজ প্রেম মনে আনি, ভাবে ব্যাকুলিত দেহ মন। ব্রজলোকের প্রেম শুনি আপনাকে ঋণী মানি, করে কৃষ্ণ তারে আস্বাদন। মহাপ্রভু তিনি ভক্তদের সহিত রথযাত্রায় নৃত্য কীর্তন করছেন। মনোভাব কিরম ছিল আমরা জানতে পারলাম, এবং ভগবানের সামনে আপনারা কিভাবে প্রার্থনা করবেন, চৈতন্য মহাপ্রভু নিজে আদর্শ, আপনাদের কাছে প্রার্থনা করা উচিত। পারিতপক্ষে জগন্নাথের অষ্টকম, জগন্নাথের কীর্তন, জগন্নাথের স্তব, জগন্নাথের অষ্টোত্তর শতনাম এগুলো আমাদের এই সময় পাঠ করা উচিত। জগন্নাথ অত্যন্ত কৃপাময়, তাই আমাদের জগন্নাথের কাছে প্রার্থনা করা উচিত। তা আমাদের পর্যায়ক্রমে আমরা জগন্নাথের বিবিধ লীলা কথা আমরা পরবর্তী ভিডিওগুলিতে আমরা প্রাপ্ত হব। জয় জগন্নাথ।